হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজকে তোমাদের যেই টপিকের উপর করব, কি করে আমি আমার মেয়েকে ব্যাকওয়ার্ড কাউন্টিংটা করাই, মানে কীভাবে backword counting বুঝতে পারছো, ten nine eight seven নিচ থেকে ওপরে। তো আমার মেয়ে ইজিলি করে ফেলেছে, জানি না ওর হয়তো ব্রেন ভালো বা কিছু, যাই হোক বলতে নেই, কিন্তু করে ফেলেছে। আর যখনই একটু মিস্টেক হয় একটু বলে দিই। তো চলো আমরা কিভাবে মেয়েকে করাচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করি। চলো,
তারপরে
ওয়ান এইট এইটিন
তারপরে one seven seventeen,
লেখো। তারপরে
তারপরে one two two, তারপরে one two four,
এটা কেন দেখছো? না, তোমাকে তো আমি দেখতে বলিনি। চলো না, one seven seventeen, তারপরে
one two twelve, one seven seventeen, one four, one six sixteen,
হ্যাঁ লেখো।
one six sixteen,
eraser কই?
eleven,
এ নাও, এই যে ইরেজার, এ নাও, না না ইরেজার নাও।
one six sixteen, one five
হ্যাঁ লেখো
one five fifteen, one six sixteen, one four fourteen, one four, one four fourteen, one five fifteen, one four fourteen, one four fourteen, one five fifteen, five,
one five fifteen লেখো, one four fourteen. আচ্ছা বলো four B four, four B four.
three,
হ্যাঁ তাহলে থ্রি। তাহলে আমি কি বলেছি যে হ্যাঁ লেখো
one three thirteen, one three thirteen, one four fifteen, one two twelve,
one three thirteen, হ্যাঁ লেখো,
one two one two twelve, one one eleven, one one zero ten,
হ্যাঁ ঠিক আছে। চলো এবার তুমি টোয়েন্টি থেকে জিরো অবধি লেখো। নাও নিজে এটা লেখো, নাও নাও পেন নাও। চলো টি টি তুমি কি করছো?
T,
হ্যাঁ you full stop, আবার লেখো T U full stop U full stop T U.
U, U,
ব্যাস তুমি এবার লেখো, লেখো টু জিরো টোয়েন্টি, পেন্সিল নাও, আমি যখন ওকে লেখাই, ওকে আমি একা একাই করতে দিই, মানে ও নিজে নিজে করার অভ্যাস করুক, বা স্কুলে যদি বোর্ডে লিখে দেয় ও নিজে নিজে বুঝে লিখতে পারবে যে কীভাবে করতে হবে না করতে হবে। তাই আমি যতটা পারি ওকে ওকে একা একা করতে দিই, না পারলে তো আমি আছি। আর বুঝতেই পারছো এখন এখন বাচ্চারা স্কুলে যেরকম শেখায় একটু ফাস্ট সব কিছু শেখাচ্ছে, মানে যতটা পারছে নিজেরটা নিজেই করাচ্ছে। তো ওকে তাই চেষ্টা করছি যে নিজেরটা নিজে যতটা হোক করার। এবার লেখো two nine twenty nine before two eight twenty eight লেখো
Two nine two two one twenty eight two
two eight twenty eight
two eight twenty eight two nine twenty
two seven two eight twenty two eight twenty eight before two seven twenty seven
two two seven two seven two seven two seven two two six
twenty seven before twenty six
two
twenty six. Eraser কোথায়? কোথায় হারিয়েছো ইরেজার? বক্সে ঢুকিয়ে রেখেছো ইরেজার? তোমার পড়াশোনা হয়ে গেছে?
two
তাহলে চলো নামাও নামাও বক্স নামাও, নাও করো। পেন্সিল কোথাও আবার ফেলেছো? নাও করো।
তারপরে two two three twenty six two two three six two five two
twenty seven before লেখো, three before two five twenty five লেখো,
two by two by two four two two four two four two four two two twenty three two three twenty
four twenty four before twenty three twenty three before twenty two লেখো,
two two twenty twenty two
twenty two before
two two one two one two one two one two one two zero twenty.
লেখো, twenty one before লেখো।
আবার খেতে হবে।
হুম হ্যাঁ, আমি যে টেকনিকটা ওকে শিখিয়েছি সেই টেকনিকটা চলো তোমাদের সাথে শেয়ার করি। যেহেতু আমি এখন টেন থেকে জিরো অবধি শেখাবো প্রথমে ভেবেছি, তো আমি আগে প্রথমে জিরো থেকে টেন অবধি সিরিয়ালি আমি লিখে নিয়েছি। এবার লিখে নিয়েছি। এবার আমি, তোমরা নিশ্চয়ই জানো টিউর গল্পটা, তো আমি এটা লিখে দিয়েছি। তারপর আমি ওকে বলেছি এখানে ওয়ান জিরো টেনটা লেখা আছে, তুমি এবার এভাবে দেখে দেখে এভাবে করে উল্টো করো। যেমন ten ten before nine, nine before eight,
তুমি লিখছো কেন?
Eight before seven, seven before six, six before five, five before four, four before three,
Three,
three before two,
five, two,
two before one,
one,
one before zero.
zero.
আমি ওকে এইভাবে করে শিখিয়েছি। তো প্রথম প্রথম কয়েকবার যেরকম যতটা না মাথায় ঢোকে, প্রথম প্রথম কয়েকবার এভাবে দেখে দেখে করিয়েছি। আর আমি ভেঙে ভেঙে করছি, যেমন টেন থেকে জিরো অবধি কয়েকবার করিয়েছি। তারপর যখন দেখছি সিরিয়ালি মুখস্থ হয়ে গেছে, তখন ও নিজেরটা নিজে করতে পারছে। তারপর আস্তে আস্তে এটা ওপরটা ঢেকে দিয়েছি, লিখেছি কিন্তু ঢেকে দিয়েছি, যাতে না পারলেও আবার ই দেখতে পারে, তাহলে কি ও বুঝতে পারবে যে না ওই জিনিসটা বলতে ভুলে গেছে, সংখ্যাটা বলতে ভুলে গেছে, ওটা দেখে দেখে করবে। এরকম করে আমি সেম প্রসেসেই এরকম এরপরে একটা eleven sorry ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen two zero twenty এভাবে করে আমি লিখে দিয়েছি। ও এভাবে টোয়েন্টি লিখে দিয়েছে, টোয়েন্টি এবার প্রসেসে টোয়েন্টি না one nine nineteen, one nine nineteen before, এবার প্রসেসে one eight eighteen, one eight one one eight eighteen before one seven seventeen, one seven seventeen before one six sixteen, one six sixteen before one five fifteen, one five fifteen before one four fourteen, one four fourteen before one three thirteen, এইভাবে করেও পরেরটা টোয়েন্টি থেকে টেন অবধি এভাবে ভেঙে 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 করেছি। তখন দেখছি টোয়েন্টি থেকে টেন অবধি ও সিরিয়ালি পারছে। তখন আমি কি করেছি, তখন ওয়ান থেকে টোয়েন জিরো থেকে টোয়েন্টি অবধি সিরিয়ালি আমি আবার লিখে দিয়েছি।
এটা কি বলেছ মা?
তারপরে তখন এখানে আমি টেন্থ ইউনিট, টেন্থ ইউনিটের গল্প জানো, একক দশক যেরকম আমরা শিখেছি, এরকম একক দশক এভাবে শিখেছি আমরা বাংলায়। তখন তো আর ইংলিশের অতটা ই ছিল না, তো বাংলায় যে একক দশক শিখেছি এভাবেই ওদের টেন্থ ইউনিট এভাবে শিখিয়ে দিয়েছি। তো টেন্থ ইউনিট গল্প তোমরা জানো, যখন ওয়ান থেকে নাইন সিং ওয়ান থেকে নাইন যখন আসবে তখন একক একক ঘরে বসবে। তো one two three one two three four এগুলো একক একক ঘরে বসবে, মানে ইউনিটে ঘরে। আর যখন টেন থেকে শুরু হবে তাহলে একক দশক, তোমরা নিশ্চয়ই জানো টেন, টি এর ঘরে ওয়ান, you এর ঘরে zero, ten, eleven, twelve, thirteen, এভাবে করে হচ্ছে। তো এরপর এবার টেন থেকে জিরো থেকে টোয়েন্টি আমি যেভাবে লিখে দিয়েছি, ও এবার সিরিয়ালি টোয়েন্টি থেকে পর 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 করে গেছে। এইভাবে করেও আমি তিন চারবার করে মানে যেরকম করানো যায় করিয়েছি, করিয়ে ওকে টোটালি এখন ব্যাক কাউন্ট backword counting এইভাবে টোটালি মুখস্থ করতে পেরেছে। আমি এখনও টোয়েন্টি পরে আমি থার্টি ঘরে যাইনি, আপাতত এইটুকুনি ভালো করে করিয়েছি, আস্তে আস্তে পরপর করব। আমি জানি না কথাতে বোঝাতে পেরেছি কি না, বা ঠিকঠাক বুঝিয়েছি কি না, বা ঠিক প্রসেস হয়েছে কি না, আমি তো অতটাও জানি না। সত্যি বলতে কি আমি কোনোদিনও টিউশন কিছু করিনি, এই মেয়েকেই আমি পড়াচ্ছি প্রথম। যেভাবে হোক এই চেষ্টা করছি মেয়েকে তোলার, আশা করি ও উঠেও যাচ্ছে, জানি না কতটা পারবে। তো তোমাদের যদি এই প্রসেসটা ভালো লেগে থাকে আশা করি ভালো লাগবে। আর আমি জানি না কোন প্রসেসে আদৌ করায় কি না, কিন্তু আমার কাছে এটা খুব সোজা লেগেছে, ইজি লেগেছে, আমার মেয়ের জন্য খুব ইজি লেগেছে, তাই এটাই তোমাদের সাথে আমি শেয়ার করলাম। এরপরে বিফোর আফটার যেভাবে আমি আমার মেয়েকে শেখাই সেগুলো তোমার সাথে পরের ভিডিওতে শেয়ার করবো। তো আজকে পর্যন্ত এইটুকুনি, টাটা।